আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rina's Supreme Kitchen. আজকে কোনো রান্নার রেসিপি করব না। আমার আজকের ভিডিও হচ্ছে গ্রীষ্মকালীন ফল জাম ভর্তা। জাম ভর্তা খেতে আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি জাম ভর্তা করি। জাম ভর্তা করার জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ জাম ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি একটি বাটিতে। এখন এই পাতিলটাতে করে আমি জাম ভর্তা করব। আপনারা যে কোনো ঢাকনাওয়ালা বাটিতেও জাম ভর্তা করে নিতে পারেন, তবে পাতিলে করলেই বেশি সুবিধা হয়। পাতিলে জামগুলো নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি কাঁচামরিচ কুচি। ইচ্ছা করলে আপনারা ভাজা শুকনো মরিচ দিয়েও ভর্তা করতে পারেন, এমনকি কাঁচামরিচ ভাজা শুকনো মরিচ দুটো মিলিয়েও ভর্তা করতে পারেন। আর ঝাল আপনারা নিজেদের স্বাদ মতো দিবেন। দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। টক ঝাল মিষ্টি ভর্তা, এই জন্য আমি চিনি দিয়েছি। আপনারা যদি চিনি পছন্দ না করেন সেক্ষেত্রে চিনিটা স্কিপ করতে পারেন। দিলাম হাফ চা চামচ বিট লবণ, স্বাদ মতো সাদা লবণ। এখন এই কাচের প্লেটের সাহায্যে ঢেকে ইচ্ছা মতো জোরে জোরে ঝাঁকিয়ে নিব। ঝাঁকানো হয়ে গেছে। এই যে দেখুন আমার জাম ভর্তা করা হয়ে গেছে। চামচের সাহায্যে এখন নেড়ে চেড়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। জাম ভর্তা এখন আমি একটি বাটিতে ঢেলে নিলাম। হয়ে গেল আমার মজাদার স্বাদের টক ঝাল মিষ্টি জাম ভর্তা। দু একটা জাম যদি আস্ত থাকে সেগুলোকে হাত দিয়ে এভাবে চেপে চেপে একটু মিলিয়ে দিলেই হবে। আর ভর্তায় যে যেমন ঝাল মরিচ মিষ্টি খেতে পছন্দ করেন সে সে অনুযায়ী দিবেন। তো হয়ে গেল মজাদার স্বাদের জাম ভর্তা। আশা করছি জাম ভর্তার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আপনারা কিভাবে জাম ভর্তা করে খান সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, একটা লাইক দিবেন আর পাশের বেলটি প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনারা তার সাথে সাথে পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।